কিছুদিন আগেই ঘুরে আসলাম প্রয়াগরাজের মহাকুম্ভ মেলা থেকে, আর আজ এসেছি বাংলার মহাকুম্ভতে, যেটা আমাদের হুগলি ও নদিয়া জেলার ত্রিবেণী সঙ্গমে আয়োজিত হয়েছে। দেখতে থাকুন আমাদের পুরো ভিডিওটা, স্কিপ করবেন না কিন্তু। গুড মর্নিং, আমি বিপ্লব, এম MM TRAVELS VLOGS host. পেছনে মলি বসে আছে, আর আমার শাশুড়ি, আর পেছনে আছে পলি আছে, আমার টিমের সাগর আছে, আর বাপন আছে আমার সঙ্গে। এই রাস্তাটা আমরা ডানকুনির আগে থেকে ডান দিক দিয়ে দিল্লি রোড ধরে নেবো, যেটা আগেকার দিল্লি রোড বলে, ব্যান্ডেল হয়ে যাবে। ওটা নবদ্বীপ লাইনে পড়ে, নবদ্বীপের অনেক আগে পড়ে। মোট আমাদের হাওড়া স্টেশন থেকে দেখলাম আমি বাষট্টি কিলোমিটারের মতো। যারা ট্রেনে আসবেন তারা নবদ্বীপ বা কাটোয়া লাইনে ট্রেনে উঠবেন, তার ভাড়া হচ্ছে পনেরো টাকা হাওড়া স্টেশন থেকে ত্রিবেণী স্টেশন। ত্রিবেণী স্টেশনে নেমে ওখান থেকে অল্প একটু হেঁটেও যাওয়া যায়, বা যারা টোটো যাবে টোটোয় পাঁচ মিনিট লাগবে, পাঁচ থেকে সাত মিনিট লাগবে, আর হেঁটে গেলে মিনিট পনেরো লাগবে হয়তো। রাস্তাটা ভালোই আছে এখনো পর্যন্ত।
বৃষ্টির আগে পর্যন্ত। হ্যাঁ, বৃষ্টি পড়লে কি হবে?
দুদিকে প্রচুর ধাবা, প্রচুর হোটেল, প্রচুর হোটেল আছে।
ছোট ছোট হোটেল,
আমাদের ডেস্টিনেশন আর একুশ কিলোমিটার দেখাচ্ছে এখান থেকে। আমরা এখন নবদ্বীপ রোডে আছি, যেটা ব্যান্ডেল থেকে নবদ্বীপ রোড ধরেছে মগরা থেকে, ওই রোডে আছি। এখানে ত্রিবেণী ঘাটে এসেছি, যেখানে দুদিন আগে কুম্ভ হয়েছিল, মানে গতকালই কুম্ভ হয়েছে আর কি, সেখানে আসছি ঘাটের মধ্যে। দুদিকে সব দোকানপাট দেখুন, এখনো লোক আসছে, স্নান করছে, যাচ্ছে, বহু লোক।
দুপাশে কত সুন্দর সুন্দর দোকান না, সব ঠাকুর, সব পেতলের জিনিসের দোকান।
হুম,
গোপালগুলো কি সুন্দর, গোপাল, রাধা কৃষ্ণ, খুব সুন্দর। আর শ্বেত পাথরেরও আছে।
আমরা এই ত্রিবেণী ঘাটের দিকে যাচ্ছি। গাড়ি থেকে নেমে মিনিট দুই তিনেক হাঁটতে হচ্ছে। হেঁটে আমরা ত্রিবেণী ঘাটের কাছে পৌঁছে গিয়ে আপনাদেরকে সব দেখাবো।
কি সুন্দর টলটলে জল। এখানেও দেখেছো গঙ্গা যমুনার নাকি এখান দিয়ে বেরিয়েছে, এখানেও তাই সেমই ব্যাপার।
হুম,
দেখেছো রং দেখ পুরো যে বোঝাই যাচ্ছে। আর দুপাশে মন্দির, বাহ খুব সুন্দর, খুব সুন্দর, দারুণ লাগছে। এখনো প্রচুর লোক চান করছে, প্রচুর মানুষ চান করছে। দেখুন
এই ত্রিবেণীর স্থান মহত্বের উল্লেখ পাওয়া যায় স্কন্দপুরাণে। সেখানে বলা হয়েছে কুশদ্বীপের রাজা প্রিয়বন্তের সাত সন্তান সিদ্ধিলাভ করার জন্য প্রয়াগে যেতে না পেরে হুগলির এই ত্রিবেণীতেই স্নান করেছিলেন। এই কুম্ভের এখানে এসে একটু মাথায় জল দিয়ে দিলাম। এখানে স্থানীয়রা বলছে পাশেও আরেক জায়গায় কুম্ভ হচ্ছে, সেখানে আমরা যাব। আর উল্টো দিকেও দেখতে পাচ্ছি সেখানে মাইক টাইক বাজছে, বেশ বড় করে কুম্ভ হচ্ছে কল্যাণীর সাইডটাতে। আমরা ওইটাও ভিজিট করব, আপনাদেরকেও দেখাবো, আমরাও যেরকম যাব আপনাদেরকেও দেখাবো। এরপরে আরও কিছু যদি জানতে পারি নিশ্চয়ই আপনাদেরকে সব জানাবো।
বাংলার কুম্ভ মেলা। বাঁদিকে, বাঁদিকে ঘাটটা, কিন্তু প্রপার মেলাটা তো এটা না, প্রপার মেলা ঘাটে আরেকটা তো দেখলাম।
এই ত্রিবেণীতে রাজার ওই সন্তানগণ সিদ্ধিলাভের পর ত্রিবেণী সংলগ্ন সাতটি গ্রাম তারা গড়ে তোলে। সেই গ্রামের নাম হয় সপ্তগ্রাম। পরবর্তীকালে ওই সপ্তগ্রামকে কেন্দ্র করে জনবসতি গড়ে ওঠে। ইতিহাস বলছে যে গঙ্গাসাগরের মেলার শেষে এই হুগলির ত্রিবেণীতেই মাঘী পূর্ণিমার কুম্ভ স্নান সেরে ফিরতেন সাধু সন্তেরা। তবে সেও সাতশো বছর আগের কথা। মেলা শেষ বসেছিল বারোশো আটানব্বই সালে। আরেকটা ঘাট দেখলাম ত্রিবেণীতে। ঘাট দেখে আমরা এখন নদিয়া জেলার কল্যাণীর দিকে যাচ্ছি। এইটা হচ্ছে কল্যাণী ব্রিজ।
বঙ্গ কুম্ভ মেলা দু হাজার পঁচিশ, পরিচালনায় রামকৃষ্ণ বেদান্ত মিশন, কল্যাণী মায়ের চর, গৌরাঙ্গ মহাপ্রভু ঘাট, নদিয়াতে এটা আবার।
সাতশো আঠাশ বছর পরে ত্রিবেণীতে আবার নতুন করে কুম্ভ মেলা শুরু হয়েছে দু হাজার বাইশ সাল থেকে, যার সাক্ষী আমরা দু হাজার পঁচিশে হতে যাচ্ছি।
সব নাঙ্গা সাধু, নাগা সাধুদের দল। এলাহাবাদেও আছে, এখানেও আছে, দেখেছেন? সব ভর্তি এই পাশে পুরো নাগা সাধুদের, সব হোম টোম সব করছে ওরা, আর মানুষ দেখলেই ডাকছে। বেশ বড় মেলা হয়েছে। এই যে মহিলা সাধুও আছে আবার, দেখুন। তেরো তারিখে উন্মোচন হয়েছে। খুব সুন্দর একটা মূর্তি, ব্রোঞ্জ কালারের, প্রচুর সাধু এখানে। দেখুন মাইকে এত জোরে গান চলছে, কিছু শোনাই যাচ্ছে না, কিছু শোনা যাচ্ছে না।
সব সাধু, মহিলা সাধু, নাগা সাধু, এমনি সাধু, সব সাধু আছে। কত বড় গোপাল, প্রচুর সাধু না এখানে? আর কিছু নেই ওদিকে, শেষ আছে, এতটা পর্যন্ত সাধু আছে। স্নান করবে কোন দিকটা? স্নান
মা স্নান করে আসলো।
পাঁচটা ডুব দিল আমার মাও, পাঁচটা ডুব দিল, কুম্ভে স্নান করে নিল। এলাহাবাদ তো যেতে পারলো না, তার জন্য এখানেই চান করলো মা। দেখুন কি সুন্দর চান করে ফেললো মা, পুরো সিস্টেমে একদম ঠিক আছে।
আমরা এই কল্যাণী ব্রিজ টপকাচ্ছি, দেখুন আবার। আর ওদিকে সূর্যটা তো আসবে না, ভালো আসছে না, কিন্তু দুর্দান্ত লাগছে সানসেটটা। কল্যাণী ব্রিজ দিয়ে বাড়ি ফিরছি। এই যেতেও দশ টাকা টোল ট্যাক্স নিয়েছিল, ফেরার সময় দশ টাকা টোল ট্যাক্স নিল। আমরা বাড়ি ফিরে যাচ্ছি এই বাংলার কুম্ভ দেখে। আপনারা এই ভিডিওটা দেখবেন এবং পরবর্তীকালে আমাদের যেসব ভিডিও আসবে অতি অবশ্যই দেখবেন। আর খুব খুব ভালো থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। নমস্কার।